আজ Sikkim এর সুন্দর শহর Namchi থেকে নিয়ে যাব নামচির কিছু অফবিট জায়গা। অনেকেই জানেন না এই জায়গাগুলো, তাই আপনারা দেখুন এই ভিডিও। আমি এই ভিডিওতে তুলে ধরব অফবিট জায়গা, যেগুলো চেনা জায়গা সেই জায়গাগুলো আমি দেখাচ্ছি না, আমি দেখাবো অফবিট জায়গা। আপনারা দেখতে থাকুন। এই রেস্টুরেন্ট থেকে আপনারা দেখবেন এই সুন্দর মন মাতানো ভিউ। আপনারা কল্পনা করতে পারবেন না যে এত সুন্দর Namchi থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। হ্যাঁ, অনেকেই জানেন না Namchi থেকে এত সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায়। দেখুন, আমি একদম ঠিক রেস্টুরেন্টের ভিতরে, এখনও আমি লাইট জ্বালি না, সেই দৃশ্য আমি দেখাচ্ছি। দেখুন, এই মন ভরানো দৃশ্য আপনি পেয়ে যাবেন নামচির সুন্দর একটি হোটেল, হোটেল সান্ডপসি। এখানে বাঙালি খাওয়ার জন্য বিখ্যাত, বাঙালি ঘোরা খাওয়ার এখানে পাবেন। তাই নিশ্চিন্তে চলে আসুন Sikkim এর সুন্দর শহর নামচিতে। মাত্র 1000 টাকার বিনিময়ে তিনবার খাওয়া, দুবার চা পেয়ে যাবেন এবং নন ভিউ আর ভিউ রুম আপনারা নিলে তাহলে আপনাদের 1500 টাকা করে খাওয়া দাওয়া রুম নিয়ে থাকতে পারবেন। তাই আপনারা সেই নিশ্চিন্তে চলে আসুন Sikkim এর সুন্দর শহর নামচিতে। আমি এই দৃশ্য দেখিয়ে আপনাদের নিয়ে যাব আজ কিছু অফবিট জায়গায়, যেগুলো অনেকেই দেখেছেন, তবে বেশিরভাগ মানুষ না দেখেই চলে যান। তাই আজ সকালের সেন্ট্রাল পার্কের কিছু দৃশ্য এবং আজ রবিবার সেই হাটের দৃশ্য দেখিয়ে আপনাদের আমি নিয়ে যাব অফবিট বেশ কিছু জায়গায়, যেগুলো মাত্র 20 কিলোমিটারের মধ্যে পেয়ে যাবেন। তাই আপনারা নিশ্চিন্তে চলে আসুন Sikkim এর সুন্দর শহর Namchi. চলুন আজ দেখাই হাটের দৃশ্য।
গ্রামের মেয়েরা বিভিন্ন সবজি নিয়ে এই হাটে বসেন। দেখুন কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সেই হাট। আর বিভিন্ন সবজি এখানে লোকাল সবজি নিয়ে এনারা সকাল 6টা থেকে রাত্রি 6টা পর্যন্ত এখানে হাট বসে। সেই হাটের দৃশ্য এখন দেখছেন। এরপরে আমি নিয়ে যাব আপনাদের সুন্দর সুন্দর অফবিট কিছু জায়গা। চলুন আমরা বেরিয়ে পড়ি এখনই। রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আজ আমরা চললাম তাতোপানি। হ্যাঁ, Namchi থেকে 20 কিলোমিটার দূরে এই তাতোপানি। দেখুন সেই রাস্তার সৌন্দর্য এবং সুন্দর রাস্তা ধরে আমরা চলেছি। হ্যাঁ, আমি যে বারবার বলি যে রাস্তাটা কথা, যে এই রাস্তা দিয়ে গেলে pulling খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়। হ্যাঁ, আমরা এখন চলেছি সেই পেলিংয়ের রাস্তায় এবং সুন্দর সেই সিনারি দেখতে দেখতে আমরা পৌঁছে যাব খোলাগাড়ি গুহা। যে গুহাটা অনেকেই জানেন না, Namchi থেকে মাত্র 10 কিলোমিটার দূরেই এই গুহা। সেই গুহাটা কাছে আমরা পৌঁছে গেছি। এই রাস্তা ধরে আপনাকে উঠতে হবে সুন্দর সিনারি দেখতে দেখতে। আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম মন্দিরের কাছে। দেখুন সেই মন্দিরের দৃশ্য আমি তুলে ধরছি। এরপরে আমি দেখাচ্ছি গুহার দৃশ্য। দেখুন গুহার ভিতরে সুন্দর ছোট ছোট মূর্তি দিয়ে সাজানো। আমরা সেই গুহার দৃশ্য দেখে এখান থেকে বেরিয়ে পড়ব আরও একটা সুন্দর জায়গা, এই গুহার মুখ। আমরা এই সুন্দর দৃশ্য দেখে এখান থেকে বেরিয়ে পড়ব 14 কিলোমিটার দূরে এই গুহার মুখ, যেটা তাতোপানি বলে একটি জায়গা। দেখুন যেই রাস্তায় এসেছিলাম আবার সেই রাস্তায় ফিরে যাচ্ছি এবং দেখুন রাস্তার সৌন্দর্য। আমি সেই রাস্তার সৌন্দর্য আপনাদের দেখাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। আমরা এই রাস্তা দিয়ে চলেছি। এই রাস্তা লেগশিপ হয়ে খুব সহজে pulling যাওয়া যায়, যেটা Namchi থেকে মাত্র 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টার মধ্যে আপনারা পৌঁছে যাবেন pulling. আমি সেই কথা বারবার জানাই যে খারাপ রাস্তা দিয়ে না গিয়ে Namchi হয়ে মাত্র 2 ঘন্টা 2.5 ঘন্টার মধ্যে আপনারা পৌঁছে যান। তারপর সমস্ত সিনারি দেখে আপনারা চলে আসুন Namchi তে। হ্যাঁ, আমরা এখন গুহার ভিতর দিয়ে চলেছি। দেখুন সেই পাহাড়ে চলেছি এখন পাহাড়ের ভিতর দিয়ে। সুন্দর সেই দৃশ্য দেখে আমরা পৌঁছে যাব তাতোপানি। আর 5 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব সুন্দর তাতোপানি। হ্যাঁ, আমরা পৌঁছে গেলাম তাতোপানি। আমরা গাড়ি এপারে রেখে পায়ে হেঁটে যেতে হবে ওপারে। আর এখন আমি দেখাচ্ছি সেই সুন্দর গুহার দৃশ্য। এই গুহার মধ্যে আপনারা পুজো দিতে পারেন এবং পুজো না দিয়ে দেখে আসতে পারেন। আপনাদের এই দৃশ্য আপনাদের ভালো লাগবে। আরও সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন এই ভিডিও। এই গুহাতে কটা মানুষ গিয়েছেন আপনারা কমেন্ট করে জানান। আমি দেখতে চাই Namchi র এত কাছে এত সুন্দর একটা গুহা, আপনার মন ভোলানো সেই গুহা আমি এখন নিয়ে যাচ্ছি। আপনারা এখানে পুজো টুজো দিয়ে তারপর আবার চলে আসুন রঙ্গিত নদীর পাশে। সুন্দর সেই নদীর দৃশ্য আপনারা এখন দেখছেন। এখন দেখছেন যেই জায়গাটা গরম জল মাটির তলা থেকে আসে, সেই জায়গাটায় প্রচুর মানুষ চান করেন। আর এরই পাশে আছে রঙ্গিত নদী। সেই রঙ্গিত নদীর দৃশ্য আমি এখন দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন এবং আপনারা বলুন যে কেমন লাগলো এই জায়গাটি। অনেকে এর সাইড দিয়েই চলে যান, কিন্তু এই জায়গাটা দেখেননি। তাই আমার অনুরোধ রইল এই জায়গাটা দেখে আসুন, ভালো লাগবে আপনাদের। আমি আরেকবার দেখাচ্ছি সেই দৃশ্য। দেখুন গুহার এই দৃশ্য আপনারা আরেকবার দেখে নিন, আপনাদের ভালো লাগতে পারে। তাই আপনারা এই গুহার দৃশ্য দেখে আমি আরও একটা সুন্দর জায়গায় নিয়ে যাব, যে জায়গাটা অনেকের চেনা, সেই জায়গাটা নিয়ে যাচ্ছি। এখন দেখছেন সেই রঙ্গিত নদীর দৃশ্য। এই দৃশ্য আমরা দেখে বেরিয়ে পড়ব এখান থেকে এবং এরপরে নিয়ে যাব অনেকের চেনা জায়গা, যে জায়গাটির নাম হচ্ছে তিমি টি গার্ডেন। হ্যাঁ, তিমি টি গার্ডেন এরপরে নিয়ে যাব। আবার যে রাস্তায় এসেছিলাম সেই রাস্তায় আমি ফেরত যাব এবং Namchi হয়েই আমাদেরকে যেতে হবে সেই সুন্দর জায়গায় তিমি টি গার্ডেন। চলুন আপনাদের নিয়ে যাই সেই জায়গাতে। আমরা পথের সৌন্দর্য দেখছি, সেই মন ভোলানো দৃশ্য আমরা দেখতে দেখতে পৌঁছে যাব সেই সুন্দর এক সবুজে ঘেরা টি গার্ডেন, Sikkim এর একমাত্র tea garden Timi tea garden. হ্যাঁ, আপনারা চলুন সেই I love Timi সেই জায়গাতে। আমরা এখন দেখাচ্ছি সেই তিমি টি গার্ডেনের দৃশ্য। দেখুন, সেই মন ভোলানোর দৃশ্য আপনাদের মন কেড়ে নেবে। আপনারা একদম নিচে আসুন, না হলে অনেকে উপর থেকে দেখে চলে যান, কিন্তু আমার অনুরোধ রইল আপনারা নিচে এসে যেখানে I love Timi লেখা আছে, দরকার হলে আরেকটু নেমে যান, তাহলে এর সৌন্দর্য দেখতে পাবেন। না হলে উপর থেকে অতটা ভালো লাগবে না। তাই দেখতে থাকুন টিমি টি গার্ডেনের সেই দৃশ্য, মন ভোলানো দৃশ্য দেখার পর আর একটি সুন্দর জায়গা নিয়ে যাওয়ার ইচ্ছে ছিল আজ, কিন্তু সময়ের অভাবে আজকে নিয়ে গেলাম না। পরবর্তী ভিডিওতে সেই সুন্দর জায়গাটা আমি আপনাদের দেখাবো। জায়গাটার নাম হচ্ছে তারে বে। হ্যাঁ, যেখানে শুটিং হয়, খুব সুন্দর মন মাতানো ভিউ। আমি সেই জায়গায় নিয়ে যাব। আমি টিমি টি গার্ডেনের সুন্দর দৃশ্য দেখে এক কাপ চা খেয়ে আমরা বেরিয়ে পড়ব এখান থেকে এবং পৌঁছে যাব সেন্ট্রাল পার্ক। হ্যাঁ, যেটা অনেকের কাছে অজানা, যেনারা সেন্ট্রাল পার্কে আসেননি, সেই জায়গাটা দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। সেন্ট্রাল পার্কে পুরো দৃশ্যগুলো এখানে সাজানো আছে, কি কি দেখবেন Namchi থেকে। অনেকে এই জায়গাটা আসেননি, খালি মার্কেটটা দেখে চলে যান। তাই আমি আজকে সমস্ত কিছু দেখাচ্ছি, দেখাবার চেষ্টা করছি। সমস্ত কিছু তো দেখানো সম্ভব নয়, তাই চেষ্টা করছি আমরা এই দৃশ্যগুলো পরপর সাজিয়ে এবং আরও একটা সুন্দর জায়গায় নিয়ে যাব আপনাদের। যদিও আমি অনেকগুলো ভিডিওতে এই দৃশ্যগুলো তুলে ধরেছি, তাই আপনারা দেখতে থাকুন এই দৃশ্য, আপনাদের ভালো লাগবে। তাই SD travel নিউজের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই আমার ভিডিও দেখার জন্য। আর আমাদের অনুরোধ রইল, Namchi তে আসুন, সুন্দর সুন্দর এই দৃশ্যগুলো উপভোগ করুন এবং আরেকটা সুন্দর জায়গায় আপনাদের নিয়ে যাচ্ছি, চলুন। হ্যাঁ, আমরা পৌঁছে গেলাম সেই জায়গাটায়। সুন্দর এই ভিউ আপনাদের মন কেড়ে নেবে। অনেকে তো Namchi তে আসেন, chardham দেখে চলে যান। এই দৃশ্যগুলো কি কজন মানুষ দেখেছেন? এবং আরও সুন্দর একটা জায়গা আছে, যে জায়গাটা হচ্ছে হনুমান মন্দির। অনেকেই জানেন না হনুমান মন্দির Namchi র মধ্যে আছে বলে। আমি এখন দেখাচ্ছি Namchi র সুন্দর এক হনুমান মন্দির। দেখুন ভিতরের কারুকার্য, আপনাদের মন ভরে যাবে। অনেকে এটা দেখেননি, চলে যান। দেখুন না ভিতরের কারুকার্য, আপনাদের মন কাড়বে। তাই সবাইকে অনুরোধ রইল, Namchi তে এসে এই হনুমান মন্দিরে আসুন, পুজো দিন। দেখুন না, অনেক তো মন্দির দেখেছেন, অনেক বড় বড় মন্দির। দেখুন না Namchi র ছোট্ট মন্দির এবং কি সুন্দর কারুকার্য ভিতরে। তাই সবাইকে আমি আহ্বান জানাচ্ছি Namchi তে আসার জন্য। আজ এই দৃশ্য দেখিয়ে আমি আরেকটা সুন্দর দৃশ্য দেখাবো আপনাদের, যেটা এই ঠান্ডার সময়, বর্ষার সময় তো অনেক সময় আমরা দেখেছি, কিন্তু এই সুন্দর জিনিস আমি দেখব ঠান্ডার সময়। তাই দেখতে থাকুন আমার এই ভিডিও। এবং এই সুন্দর দেখুন রামধনুর দৃশ্য, যেটা এই ঠান্ডার সময় আমাদের বিরল ঘটনা।
দেখুন অসময়ের বৃষ্টি আর সুন্দর কাঞ্চনজঙ্ঘার, যে সাইডে কাঞ্চনজঙ্ঘার ভিউ, দেখুন সেই সাইডে এই রামধনু, মন মাতানো সেই রামধনু
এই মন মাতানো দৃশ্য দেখে আজকের মতো আমি বিদায় নেব। সবাইকে SD travel নিউজের পক্ষ থেকে আরেকবার ধন্যবাদ জানিয়ে
আমি প্রায় দেখি, কিন্তু এই অসময়ে, এই ঠান্ডার সময় এত সুন্দর রামধনু আমরা দেখিনি।
আমি এখানেই রাখবো।
তাই দেখুন সুন্দর সেই রামধনু দৃশ্য।
আপনারা বলুন আমার ভিডিও কেমন লাগলো এবং এই জায়গাগুলো আপনারা দেখেছেন কি না জানাতে ভুলবেন না। SD travel news এইভাবে নতুন নতুন জায়গা এবং সুন্দর দৃশ্য তুলে ধরার চেষ্টা করবে।
দেখুন যেন আমার হোটেলের সামনে থাকতে
আমি sanatan Dhara সবাইকে নমস্কার জানিয়ে আজকের মতো বিদায় নেব।
রামধনু আমি দেখতে পাচ্ছি। দেখুন একদম পুরো সানরুফটি
দেখা হবে পরবর্তী ভিডিওতে। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন এবং SD travel নিউজকে এইভাবেই আপনারা সাহায্য করুন।
দারুণ।
নমস্কার বন্ধু।